আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কাতলা মাছ দিয়ে ফুলকপি আলুর মজার রসা। এই জন্য কাতলা মাছটাকে আমি লবণ হলুদ মেখে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কাতলা মাছটা খুব কড়া করে লাল লাল করে ভেজে নেব। এখানে একটা টিপস হলো, মাছটা কড়াইতে ভাজার সময় অনেক সময় কড়াইতে লেগে যায়, তখন এভাবে একটু লবণ ছড়িয়ে দিবেন, তাহলে খুব সহজে উঠে যাবে। দেখেন কি সহজে উঠে গেল। এখন এই মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এরকম দুই পিঠ যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। এরপর যে আমার দুই পিঠই ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এখন মাছগুলোকে আমি নামিয়ে নিব। এখন সে একই কড়াইয়ের মধ্যে আমি ফুলকপি আর আলুগুলোকে একটু ভেজে নেব। সামান্য লবণ হলুদ দিয়ে ফুলকপি আলুগুলো আমি ভেজে নিচ্ছি এখানে। এখন এখানে সামান্য পরিমাণে আমি দিয়ে নেব লবণ আর দিয়ে নেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। এভাবে করে ফুলকপিগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। এতে করে ফুলকপি রান্নাটা খুব ভালো হবে আর ফুলকপিগুলো একবার ভেঙে যাবে না। এখন ঢাকনা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট আমি এটাকে ভেজে নেব। এতে এরপর যে আমার ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে ফুলকপিগুলো, ফুলকপি থেকে পানিও ছেড়েছে আমার। এখন সেই ফুলকপিগুলোকে আমি একটু একটা বাটির মধ্যে নামিয়ে রাখবো। আর সেই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি প্রায় 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিব আমি মরিচ গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব আমি হলুদ গুঁড়া। এখন তেলের মধ্যে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব আমি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো এখন সুন্দরভাবে মশলার সাথে আমি একটু মিশিয়ে নিচ্ছি এখানে। এখন এখানে দিয়ে দিব আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি। এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম।
1.5 কাপ পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আমি এখানে। এখন আমি এখানে দিয়ে নেব আগে থেকে ভেজে রাখা কাতলা মাছটা। এখন ঢেকে রান্না করবো প্রায় 5 মিনিটের মতো। এরপরে যখন বলক চলে আসবে আমি মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব ফুলকপির সাথে। এখন উপরে থেকে কিছু ধনিয়া পাতা কুচি আমি দিয়ে নেব। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি 2-3 মিনিট রান্না করবো এটাকে ঢেকে দিয়ে। এই তো এ পর্যায়ে তরকারি আমার সম্পূর্ণ শেষ রান্না করা। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার মজাদার ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের রসা। আল্লাহ হাফেজ।